গ্রামে গিয়ে আপনারা কখনো পশ কফি শপে কফি খেয়েছেন? আসলে গ্রামের মধ্যে একটা পশ কফি শপ থাকবে এটাই একটা অদ্ভুত ব্যাপার, কিন্তু সেই বিষয়টাই ঘটেছে। অবশ্য এটাকে আসলে এখন গ্রাম বলা যায় না, এটা তো এখন টুরিস্ট প্লেস, আর একটা সুন্দর টুরিস্ট প্লেসে একটা সুন্দর কফি শপ থাকবে এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতদিনের ব্লগ যারা দেখেছেন, আমি কোরিয়ার একটা জায়গায় গিয়েছিলাম, ওটা দেখতে অনেকটা একদম গ্রামের বাড়ির মতোই। তো সেখানেই একটা সুন্দর কফি শপ ছিল একটু সামনে গেলেই। আর এই ক্যাফেটা আমি ওই সাইড থেকেই দেখছিলাম যখন আমি ওই ঘরগুলোতে ঘুরছিলাম, ওইখান থেকে দেখা যাচ্ছিল যে দূরে খুব সুন্দর কিছু একটা আছে, কিন্তু আসলে দূর থেকে বোঝা যাচ্ছিল না যে এটা কি। তো তখন থেকেই আমি প্ল্যান করছিলাম যে এটা দেখা শেষ করে দেন আমি ওইখানে যাব। দেখে মনে হচ্ছে যেন একদমই কাছে, রাস্তা পেরোলেই যাওয়া যাবে, কিন্তু আসলে না, এটা অনেক দূরে, কারণ মাঝখানে একটা লেক আছে। তো এই চারপাশটা ঘুরে তারপরে অনেক দূর হেঁটে ওইখানে যেতে হয়। আর তখন একদম পড়ন্ত বিকেল, বিকেলের একদম মৃদু রোদটা গায়ে পড়ছিল। যেহেতু অনেক ঠান্ডা, যার কারণে রোদের এই হালকা উত্তাপটুকু ভীষণ আরাম দিচ্ছিল। তো এখানে এই লেকের পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম। আর এই লেকের পাড়ে দাঁড়িয়ে থাকতে ভীষণ সুদিং লাগছিল। ভিডিওতে দেখে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু উইন্টার, যার কারণে একদম গাছপালা সব শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো আমরা ভেবেছিলাম যে ওইটা হয়তো কোনো একটা মিউজিয়াম হবে, পরে এসে দেখলাম যে না, অ্যাকচুয়ালি এটা একটা ক্যাফে। আর এই ভিতরের দিকে এরকম একটা ক্যাফেতে যে এত মানুষের ভিড় হবে এটা আমি কল্পনাও করিনি। এসে দেখলাম যে একদম বসারই জায়গা নেই, এরকম একটা অবস্থা, এবং অসংখ্য অসংখ্য মানুষ। আর এখানে আসার সময় এরকম একটা ছোট্ট ব্রিজ পার হতে হয়, কারণ এই লেকটা অনেক বড়, দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু না, এটা একদম এখান থেকে ওই সাইড পর্যন্ত ঘুরে অনেক দূর চলে গেছে ওইদিকে। তো এই হচ্ছে ক্যাফের সামনের জায়গাটা, দেখে ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর লাইটিং করা ছিল। এই সম্পূর্ণ ক্যাফেটাই ছিল একদম গ্লাসের তৈরি, বাইরে থেকে সবকিছুই দেখা যাচ্ছিল। আর বসার জায়গাগুলো আমার ভীষণ ভালো লেগেছে, এরকম কাঠের সিঁড়ির মতন করা ছিল। টিপিক্যালি কফি শপগুলো যেরকম চেয়ার টেবিল দিয়ে সাজানো থাকে, এটা ওইরকম না, এরকম কাঠের সিঁড়ি থাকে, আর সিঁড়ির উপর দিয়ে এরকম ছোট্ট ছোট্ট টেবিল থাকে, যেখানে হচ্ছে মানুষ তাদের খাবার কিংবা কফি মগ রাখতে পারবে। আর এই জায়গায় এসে এরকম সুন্দর সুন্দর শোপিস সাজানো ছিল। এই স্ন্যাক্স গুলো দেখে মনে হচ্ছে রিয়েল, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো রিয়েল না, এগুলো ফেক, সাজানোর জন্যই জাস্ট এগুলো এখানে রাখা হয়েছে। আর এইটা হচ্ছে ওদের ইলেকট্রিক অর্ডারিং সিস্টেম। ওদের এখানে ম্যানুয়ালি অর্ডার করা যায় না, এখান থেকেই অর্ডার করতে হবে। তো এখানে এসে দেখলাম যে অনেক অনেক আইটেমস, এবং আইটেমগুলো খুবই ইউনিক, যেগুলো জেনারেল কফি শপগুলোতে পাওয়া যায় না। আর এই কফি শপটার নামটা ভীষণ ইউনিক। কফি শপের নাম হচ্ছে এ। যখন কফি শপের সামনে আসলাম, দেখলাম যে সব জায়গায় এ লেখা। তো আমি ভাবছিলাম যে এ কেন লেখা, পরে বুঝলাম যে ও আচ্ছা, এই ক্যাফের নামই হচ্ছে ক্যাফে এ। তো যাই হোক, এই ক্যাফের টোটাল তিনটা ফ্লোর ছিল। ফার্স্ট ফ্লোরে ওদের ক্যাফে, আর বেসমেন্টে ছিল ওদের রেস্টরুম, এবং টপ ফ্লোরে ছিল ওদের রুফটপ। কোরিয়াতে যে জিনিসটা আমার সবচাইতে ভালো লাগে সেটা হচ্ছে যে কোথাওই যাই না কেন খুব সুন্দরভাবে যে কোনো জিনিসের ইনস্ট্রাকশন দেওয়া থাকে। যেমন এই জায়গাতে অনেক সুন্দর করে ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে ডাউন স্টেয়ারে গেলে সবাই রেস্টরুমটা পাবে, আর আপস্টেয়ারে গেলে সবাই রুফটপে যেতে পারবে। ওই রুফটপেও গিয়েছি, রুফটপটা ভীষণ সুন্দর, একদম খোলামেলা, আর চারপাশে যেহেতু একদম কোনো কিছুই নেই, যার কারণে চারপাশটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল, সুদিং লাগছিল। কেউ চাইলে ওইখানে গিয়েও কফি খেতে পারে, ওইটা একদমই ওপেন সবার জন্য। তো এখান থেকে অর্ডার করে টোকেন নেওয়ার পরে ওয়েট করছিলাম কখন আমাদের টার্ন আসবে। তো চলে এসেছে আমাদের ড্রিঙ্ক। এই ড্রিঙ্কটা এত মজার ছিল, বিলিভ মি, আমার মনে হয় আমি এত মজার ড্রিঙ্ক আর কোথাও খাই নাই। আরও অনেক জায়গাতেও মজা লেগেছে, তবে এটা খুবই ইউনিক ছিল, এটার টেস্টটাও ছিল খুবই অ্যামেজিং। আর এই জায়গায় বসে বসে অনেক সুন্দর ছবি আসে, সবাই এই সিঁড়ির উপরে বসে বাইরের যে ভিউটা ওইটা নিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলছিল। তো আমাদের ড্রিঙ্ক শেষ করে আমরা এখান থেকে বের হয়ে সামনেই দেখলাম যে একটা আর্ট সেন্টার আছে, এটার নাম হচ্ছে আর্ট মিউজিয়াম ভ্যালি। তো ভাবলাম যে আর্ট সেন্টার থেকে একটু ঘুরে আসি। এখানে এসে দেখলাম যে এই জায়গার অনেক ঐতিহ্যবাহী জিনিসপত্র আছে, কিন্তু এগুলো অনেক ওভারপ্রাইসড আমার কাছে মনে হয়েছে। জিনিসগুলো তেমন কিছুই না, আর জিনিসগুলো আসলে বড়দের জন্য না, এগুলো স্পেশালি বাচ্চাদের জন্য আমার কাছে মনে হয়েছে। অনেক অনেক বাচ্চা এসেছে, তো ওরা হচ্ছে মেইনলি অনেক এখান থেকে জিনিসপত্র কিনছিল। এই জায়গায় দেখলাম যে কিছু আনকমন স্ন্যাক্স আইটেম ছিল, এগুলো অসম্ভব প্রাইস ছিল, কিন্তু কেন এত প্রাইস আমি জানি না। আর এখানে মানুষজন কিনতে আসার চেয়ে বেশিরভাগ সবাই দেখতেই এসেছে, সবাই ঘুরে ঘুরে দেখছিল, দেখে তারপরে আবার চলে যাচ্ছিল। তবে যাদের সাথে বাচ্চা ছিল তারা আবার অনেক কেনাকাটা করছিল। অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার ছিল, তারপরে অনেক সুন্দর কালারফুল নোটবুকস, তারপরে ড্রয়িং বুকস, বাচ্চাদের জন্য বিভিন্ন পেন্সিল, পেন, বিভিন্ন ধরনের টয়েস। তো জিনিসগুলো একটু ইউনিক ছিল, যেগুলো সাধারণত লোকাল স্টোরগুলোতে পাওয়া যায় না। তো যার কারণে বাচ্চারা এই জিনিসগুলো খুব শখ করে কিনছিল দেখছিলাম। তো আমি যেহেতু বাচ্চা না, যার কারণে এই জিনিসগুলোর প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না। আর আসলে মেয়েদের মেইন ইন্টারেস্ট হচ্ছে মেকআপে আমার মনে হয়। তো যাই হোক, আর্ট সেন্টারে ঘোরাঘুরি শেষ করে ওই সাইডে দেখলাম যে কোনো একটা হয়তো শো হচ্ছে। তো আসলে ওইগুলো সবই কোরিয়ান ভাষায় বলে, তো এটা দেখে আসলে কোনো লাভ নাই, যার কারণে ওইদিকে আমরা না গিয়ে আমরা বের হয়ে এখন আস্তে আস্তে চলে যাচ্ছি বাসার দিকে, I mean হোটেলের দিকে। তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে পেজের সাথেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।